কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি চাকরি সার্কুলার নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন সিভিল সার্জন কার্যালয় পটুয়াখালী। তো এখানে পদসংখ্যা একশো চব্বিশ জন। তো যারা পটুয়াখালীতে আছেন, এটি শুধুমাত্র পটুয়াখালীর স্থানীয় বাসিন্দা যারা, শুধুমাত্র তাদের জন্যই, তা শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন। তাহলে চলুন ইন ডিটেলসে আজকে আমি আপনাদেরকে জানাবো যে কোন পদে কতজন লোক নেবে, কত টাকা আবেদন করতে লাগবে, কত তারিখ থেকে কত তারিখ আপনি আবেদন করতে পারবেন, ইন ডিটেলস থাকছে আজকের এই ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। তো আমি চলে আসলাম, দেখতে পাচ্ছেন ওয়েবসাইটে যে পটুয়াখালী সিভিল সার্জন যে কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশের বিবরণ আমি দিচ্ছি, আপনারা একটু ভালো মতো দেখবেন। তো দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠানের নাম পটুয়াখালী সিভিল সার্জন কার্যালয়, বিজ্ঞপ্তি প্রকাশিত বিশ জুন দু হাজার পঁচিশ। তো বিজ্ঞপ্তির সংখ্যা একটি। তো দেখতেই পাচ্ছেন চাকরির ধরন এটি পুরোই সরকারি চাকরি। তো এখানে ক্যাটাগরি ছয়টি, শূন্য পদ হলো একশো চব্বিশটি। তো দেখতেই পাচ্ছেন যে আবেদন শুরু করার যে তারিখ সেটা হলো যে বি তেইশ জুন দু হাজার পঁচিশ, অলরেডি শুরু হয়ে গেছে। আর আবেদন শেষ তারিখ, আবেদনের শেষ তারিখ হলো চোদ্দো জুলাই দু হাজার পঁচিশ। আপনারা একটু মনে রাখবেন যে আবেদন শুরু তেইশ জুন দু হাজার পঁচিশ আর আবেদনের শেষ তারিখ হলো চোদ্দো জুলাই দু হাজার পঁচিশ। তো এখন আমি আপনাদের ইন ডিটেলসে জানাবো কোন পদে কতজন লোক নেবে। তো প্রথমেই দেখতে পাচ্ছেন যে পদের নাম আছে কম্পিউটার অপারেটর, এখানে লোক নেবে তিনজন। এখানে বয়স হলো অনূর্ধ্ব বত্রিশ বছর। বেতন স্কেল আপনারা একটু দেখে নেবেন। আর শিক্ষাগত যোগ্যতা তো এখানে আছে, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগ হতে স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপর আছে কম্পিউটারের যে মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপ্রোপ্রিয়েট টেস্টে উত্তীর্ণ হতে হবে। তারপর দুই নম্বর আছে দেখতে পাচ্ছেন পরিসংখ্যানবিদ, এখানে লোক নেবে দুইজন, এখানে দুজন লোক নেবে। তো অনূর্ধ্ব বত্রিশ বছর। আর শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি উত্তীর্ণ হতে হবে। তারপর আছে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তো তিন নম্বরে আছে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটাও কম্পিউটারের অপারেটর। তো এখানে লোক নেবে দুইজন, এখানে অনূর্ধ্ব বত্রিশ। তো শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং টাইপিংয়ে সর্বনিম্ন যেটা বিশ এবং সর্বোচ্চ বিশ, বাংলায় বিশ এবং ইংরেজি বিশ শব্দ থাকতে হবে। তারপর হচ্ছে চার নম্বরে স্টোর কিপার, এখানে লোক নেবে ছয়টি। তো এখানে বয়স এখানে দেওয়া হয়েছে বত্রিশ বছর। তো শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সরকারি বিধি মোতাবেক জামানত প্রদান করতে হবে। তো পরে আছে স্বাস্থ্য সহকারী। তো এখানে লোক নেবে একশো আটটি, এখানে অনূর্ধ্ব আছে বত্রিশ বছর। তো এখানে শিক্ষাগত যোগ্যতা হতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। Patuakhali civil surgeon office job circular দু হাজার পঁচিশ। তো ছয় নম্বরে আছে দেখতে পাচ্ছেন পদের নাম ড্রাইভার। তো এখানে লোক নেবে তিনটি, এখানে বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। তো শিক্ষাগত যোগ্যতা আপনার কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত হালকা গাড়ি চালানোর বৈধ যে হালকা ড্রাইভিং লাইসেন্স সেটা থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। তো আরও আমি ইন ডিটেলসে বলবো। তো আমি আরেকবার জানিয়ে দিচ্ছি যে আপনার আবেদন শুরু হলো তেইশ জুন দু হাজার পঁচিশ আর আবেদন শেষ তারিখ চোদ্দো জুলাই দু হাজার পঁচিশ। তো আবেদনের যে সময়সীমা সেটা তো আমি আগেই বলে দিচ্ছি, সেটাও এখানে দেওয়া আছে। আবেদনের বয়স সীমা তো এখানে দেওয়াই আছে, দেখতে পাচ্ছেন সর্বনিম্ন আঠারো এবং সর্বনিম্ন সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ যে আছে বত্রিশ বছর এখানে দেওয়াই আছে। একটু ভালো মতো আপনারা পড়ে নেবেন। কর্মরত প্রার্থীদের আবেদন আপনারা এটাও একটু ভালো মতো পড়ে নেবেন। অনলাইনে আবেদনের যে নিয়মাবলী সব কিছু এখানে দেওয়া আছে। আপনাদের আবেদন যে যারা আবেদন করবেন তাদের আবেদন এত ইন ডিটেলস দেখার দরকার নেই। আপনার যে কোনো কম্পিউটার দোকানে যাবেন, সেখানে গিয়ে বললেই হবে যে আমি সিভিল সার্জন পটুয়াখালীতে আবেদন করতে চাই চাকরিতে, তাহলে তারা বের করে আবেদন করে দেবে। তো এবার দেখবো যে কোন পদে কত টাকা লাগবে সেটি বলে দেবো, কোন পদে আপনি আবেদন করলে। তো দেখতে পাচ্ছেন এখানে আছে এক হতে ছয় নং পর্যন্ত পদের যে আবেদন সে সেখানে করতে গেলে আপনার একশো টাকা লাগবে। এবং দেখতে পাচ্ছেন যে এর এর মধ্যে ভ্যাট আছে বারো টাকা। অফেরতযোগ্য আপনার যে অফেরতযোগ্য মোট একশো বারো টাকা আপনার কর্তন করা হবে, এটা আপনারা ফেরত পাবেন না। এটা হলো পরীক্ষার যে ফি সেটা। বিষয় উল্লেখযোগ্য এখানে আপনি একটু পড়ে নেবেন।
যে মৌখিক পরীক্ষা যদি হয় সেই ক্ষেত্রে আপনার যে পটুয়াখালী সিভিল সার্জনের যে কি কি মানে আনতে হবে, আপনার প্রয়োজনীয় কাগজপত্রাদি সব এখানে দেওয়া আছে, আপনারা আস্তে আস্তে দেখবেন। কর্তৃপক্ষের যে নির্দেশনা সেটাও এখানে দেওয়া আছে, আপনারা একটু ভালো মতো পড়বেন। এখানে ইন ডিটেলস সব কিছুই দেওয়া আছে, আপনারা এটা আস্তে আস্তে যারা জানেন না শুধুমাত্র তাদের জন্যই একটু ভালো করে পড়ে নেবেন। অনেক নির্দেশনা আছে, তো আপনারা সেটা একটু ভালো মতো পড়ে নেবেন। আর এটি শুধুমাত্র যে পটুয়াখালীর যে স্থানীয় বাসিন্দারা তারাই শুধুমাত্র আবেদন করতে পারবে। এবার ডিক্লারেশনও এখানে আছে, একটু আপনারা পড়ে নেবেন। যোগাযোগ যদি আপনাদের করতে হয় বা হেল্পলাইন যদি প্রয়োজন হয় তাহলে এই যে হেল্পলাইন আছে এখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। তো এই ছিল যে মূলত যে সিভিল সার্জন কার্যালয় যে পটুয়াখালীর যে চাকরির সার্কুলার, সেগুলো আজকে আমি আপনাদের মাঝে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। যদি এরপরও যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি তা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।